গাইস আসসালামু আলাইকুম। চলছে বিয়ে বাড়ির রান্না। আজ আমাদের এই প্রজন্মের প্রথম ভাতিজি, অর্থাৎ আমাদের চাচাতো ভাই বড় ভাইয়ের মেয়ের বিয়ে, উর্মির বিয়ে। তো এই বিয়ে উপলক্ষে আমরা রান্নাবান্না করছি। তো এই বিয়েতে এই বিয়ের রান্নায় প্রধান বাবুর্চি হিসাবে ভূমিকা পালন করছেন আমাদের গ্রামেরই একজন শ্রদ্ধেয় চাচা শামসু চাচা, এবং সাথে সহকারী বাবুর্চি হিসাবে আছেন আমাদের স্নেহের ছোট ভাই হাসানুজ্জামান পিন্টু ভাই। হ্যাঁ, তো আমরা রান্নার আয়োজন চলছে। চাচা, এখানে তাহলে এখন কি হবে? এটা গোশ রান্না হবে না গরু?
গোশ, গরু গোশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গরু রান্না হবে। পিন্টু ভাই, তোমার অনুভূতি কেমন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাইরাল করে দেবো তো, আমার ইয়ে আছে তো, চ্যানেল আছে। চাচা তাহলে এখানে কি কি দেওয়া হয়েছে চাচা, আমাদের যদি দর্শক ভাইদের জন্য একটু বলতেন।
এখানে তো প্রথমে পেঁয়াজ ভাজনা করা হয়েছে, পেঁয়াজ, কাঁচামরিচ,
হ্যাঁ, পেঁয়াজ ভাজা করা হয়েছে। আচ্ছা,
রসুন, আদা, এক কথায় যাবতীয় মশলা, এলাচ, ছোট এলাচ, বড় এলাচ, জিরা,
সব মশলা। আচ্ছা, যাবতীয় মশলা। আচ্ছা আচ্ছা, জিরা,
দারুচিনি, হ্যাঁ, সকল মশলা।
দারুচিনি। আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর। বাড়ির চাবি ইয়ের কাছে, দাদির কাছে তোমার। যাক, তাহলে চলছে, পরে আবার আমরা ফিরে আসবো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও। হ্যাঁ হ্যাঁ, আমাদের আরেকজন সহকারী বাবুর্চি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শাহিন ভাই আসছেন। উনি একটু ওনার শখ হয়েছে যে আমাদের এই ভাতিজির বিয়েতে একটু উনি রান্নার কাজে হেল্প করবেন, তো করতেছেন, খুবই সুন্দর।
পদবিটা দিয়ে দিয়ে পদবি পেশা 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 উনি উনি
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দিয়েছি, সহকারী বাবুর্চি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
চাকরি কিন্তু পেশায় চাকরি।
ও না, সমস্যা নাই, উনি একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, সমস্যা নাই। তারপরে আজকের এই রান্নার কাজে উনি হেল্প করতেছেন, তো হ্যাঁ, অলরাউন্ডার। তো ভাই, আপনি এই যে রান্নার কাজে হেল্প করতেছেন চাচার সাথে, এটার একটু অনুভূতি যদি বলতেন, আপনার কেমন লাগছে?
না না, খুবই ভালো লাগতেছে। চাচা আমাদের মানে অভিভাবক এবং চাচা এই এলাকার একজন বিখ্যাত পাকানি।
জি জি জি,
হ্যাঁ, চাচা যেখানে পাক করে খুবই ভালো এবং চাচা এখানে পাক করতেছে, চাচার সাথে আমি সহকারী হিসেবে কাজ করতেছি, আমার ভালো লাগতেছে।
বাহ, মাশাআল্লাহ। আচ্ছা, জি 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 জি, বাহ,
আর যেহেতু এটা আমাদের বংশের প্রথম ভাস্তি, আজকে বিয়েতে কাজ করতে পারে, আমাদের নিজেকে সত্যি ভালো লাগতেছে, ধন্য মনে করছি নিজেকে।
জি,
নিজেদের নিজের বাড়ির মেয়ে, হ্যাঁ, বিয়ে দেবো, আল্লাহর রহমতে যেন ভালো থাকে, আমাদের এই পরিশ্রম যেন সার্থক হয়, তবেই ভালো লাগবে।
যাক, ধন্যবাদ বড় ভাই, আপনার আসলে অনুভূতিটা খুবই ভালো লাগলো। এবার আমাদের আরেকজন সহকারী বাবুর্চি পিন্টু ভাই, একটু যদি অনুভূতি বলতেন।
আমার অনুভূতি ভালো না ভাই, মন খারাপ।
ভালো না? মন খারাপ কেন ভাই? ওই ভাতিজি চলে যাচ্ছে এই জন্যে না ভাতিজির খালারা আসছে ইয়াং সব, তাদেরকে তাদের দেখে এই মরছি রে, ভিডিওর মধ্যে কি মারা দিল রে, ভিডিওর মধ্যে যা মারা দিল, ভিডিওর ভিডিও।
গোয়া মারা চলে যাবে ভাই।
গাইস, আমরা আস্তে আস্তে দেখাবো এই আসলে বিয়ে বাড়ির আয়োজন, বিয়ে বাড়ির খানা পিনা সবকিছু আস্তে আস্তে আমরা দেখাবো। এখানে মাংস রয়েছে, এখানে পেঁয়াজ ভাজি রয়েছে, এখানে পেঁয়াজ কুচি, এখানে মশলা, তেল, জল এগুলো সবকিছু রয়েছে। আপনাদের সবাইকে এগুলো দেখাবো চলছে। তো সেখানে এখানে সব ময় মশলাগুলো রাখা আছে, যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, হ্যাঁ, তেল, জল, মশলা এগুলো সবকিছু রাখা আছে। গাইস, আপনারা সব দেখতে পাচ্ছেন এখানে তেল রাখা আছে, পেঁয়াজ কুচি সবকিছু রাখা আছে, পেঁয়াজের ভাজনা রাখা আছে, এখানে মাংসগুলো সব রাখা আছে, সবগুলো এগুলো রান্না হবে আর কি আপনাদের উদ্দেশ্যে। হ্যাঁ, এখানে আমাদের মিঠু ভাই সেরকমভাবে এই কাজে হেল্প করতেছেন, আপনারা দেখেন খুব সুন্দর কাজে হেল্প করতেছেন মিঠু ভাই। বাহ, হেভি রান্না চলছে, বিয়ের পাকশিক চলছে না পিন্টু সাহেব? যাক, পিন্টু সাহেব তো বিশাল পাকানো হয়ে গেছে, সেরকম চলছে। হ্যাঁ চলো আমাকে একটু লাও। বিয়ে, হ্যাঁ, এখানে আমি খুবই আনন্দিত, খুবই ভালো লাগছে।
রান্নার কাজে কেমন লাগতেছে বাবা আপনাকে?
আমার খুবই ভালো লাগছে। আসলে বিষয়টা হলো আমাদের বংশের এবং আমাদের এই প্রজন্মের প্রথম ভাতিজির বিয়ে, আমাদের শ্রদ্ধেয় চাচাতো ভাই জাভেদ ভাইয়ের প্রথম কন্যা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বিয়েতে আমি অংশগ্রহণ করে এবং এই বিয়েতে যে কাজে সহযোগিতা করতেছি, এতে আমার খুবই ভালো লাগতেছে যে আমরা লেগে পেরে আমাদের মেয়েকে অন্যের বাড়িতে সোপর্দ করতেছি।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আমি জানি আপনি পেশায় চাকরিজীবী, তারপরেও কি এই যে আগুনের তাই এই রান্না করা, এই ঘাঁটাঘাঁটি খুব ভালো লাগছে?
জি জি চাচা, আসলে এটার অনুভূতিটা অন্যরকম।
জি হ্যাঁ
আমাদের মেয়ের বিয়ে, সেখানে আমি যে পাকানি হিসাবে, সহকারী পাকানি হিসাবে আপনার সাথে আছি, বাবুর্চি হিসাবে আপনার সাথে হেল্প করতেছি, এই জিনিসটা চরম সুন্দর, খুবই ভালো লাগছে মাশাআল্লাহ।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
জি নাও ভাইয়া, ঠিক আছে, এটা পরে।
আরো খাও পরে না জিনিস
ভালো হচ্ছে না।
এর আর একজন চাচা চলে এসেছেন অলরেডি আমাদের মাঝে এবং সে খুব সুন্দরভাবে মাংস নাড়া দিচ্ছেন সহকারী বাবুর্চি হিসাবে।
রাহিদ
হ্যাঁ, চাচা চাচার সাথে, বাবুর্চি চাচার সাথে রয়েছেন উনি। হ্যাঁ, হেভি কই, ভালো করে মারো।
আটটিটা দেন, পঁয়ত্রিশটা দেন, আর এক দিলাম।
হ্যাঁ।